বিবাহিত জীবনের অনেকগুলো মাস বছর পেরিয়ে এসেও কখনো কখনো আমরা উপলব্ধি করি আমাদের বিপরীতে থাকা মানুষটার মনের জমিন পুরোটা দখলে নিতে পারিনি বোধহয়। পাশের বালিশে শুয়ে অথবা তার বুকটাকে বালিশ বানালেও হতে পারেনি নিঃশ্বাসের একান্ত আপনজন। শরীরে শরীর ছুঁয়ে থেকেও দুজনার মাঝখানে যোজন যোজন দূরত্বের দেয়াল থাকে। এক ছাদের নিচে তিরিশ চল্লিশ বছর কাটিয়ে দেওয়ার পরও একে অন্যের সম্পূর্ণ প্রেমিক প্রেমিকা বা মনের মতো মানুষ হয়ে ওঠা হয় না আর। তবু সেই ভালোবাসাহীন মানুষটার জন্য আমাদের সেবা যত্নের কোনো কমতি থাকে না। তার সার্বিক মঙ্গল কামনায় থাকে না বিন্দুমাত্র কৃপণতা। মানুষ আসলে অভ্যাসের দাস। বিয়ে বা সংসার মানেই কি রোজকার রুটিনে চলা, রান্না করা, বাসন মাজা, বাচ্চা লালন করা, বিছানা শেয়ার করা? না, কেবল এগুলোই নয়। সংসার মানে বিশ্বস্ততা, নির্ভরতা, মানসিক শান্তির আশ্রয়স্থল হওয়া উচিত। বিয়ে মানেই তো আমি আধেক তোমার, আধেক আমার। বাস্তবতার জাতাকলে পিষ্ট হওয়ার পরও মনে হোক আমার দুঃখ কষ্টগুলো বহন করার একটা ব্যক্তিগত মানুষ রয়েছে তো। মধ্যরাত নাগাদ বাড়ির সব কাজ শেষ করে ক্লান্ত দেহে বিছানায় গেলে বিপরীত পাশের মানুষটা বলুক, এসো তো মাথায় হাত বুলিয়ে দিই, অনেক হলো, এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো দেখি। সন্তানের অসুস্থতায় দুর্বিষহ রাত জাগার ক্ষণে বুকে রোমে নিয়ে সাহস দিক। বিয়ে মানেই নিঃশ্বাসের সঙ্গী যে মানুষটা, তার যত্ন নেয়া, তার না বলা কথাগুলো বুঝে নেয়া, তার মলিন মুখের কারণ আবিষ্কার করা। কিন্তু আসলেই কি সবার জীবনে তেমনটা ঘটে? না, তেমনটা হয় না। কারণ বিয়ে, সংসার এগুলো মানুষের জীবনকে একটা অভ্যাসের গণ্ডিতে বেঁধে দেয়। এই অভ্যাসটা মস্তিষ্কের মধ্যে সেট হয়ে থাকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। অভ্যাসের শিকল পরানো থাকে পুরো বিবাহিত জীবন জুড়ে।
ছোট ছোট হাজারো স্বপ্ন, টুকিটাকি ইচ্ছে, চাওয়া না পাওয়ার যাতনা, সবকিছু মনের ভিতর সমাধি করে দেয় নীরবে। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সংসার নামক অভ্যাসের শিকলে আবদ্ধ থেকে ভালো থাকার অভিনয় করে করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেয় মানুষ। এই তো জীবন, রং বেরঙের মুখোশ পরা দুঃস্বপ্নের মতন।